আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি করার সময় আমার তেমন প্রিপারেশন ছিল না, বাট মনে হলো যে আপনাদের জন্য ভিডিওটি করে রাখি। এই ভর্তাটি করা কিন্তু খুবই সোজা এবং খেতেও কিন্তু খুবই মজা এবং খুবই কম জিনিস লাগবে। দেখুন এখানে কি কি লাগছে। প্রায় আট দশটি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি এবং দুটি পরিমাণ রসুন এবং তিন চারটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি এবং কিছু ধনেপাতা। মরিচগুলোকে আমি সরিষার তেলে ভালোভাবে ভেজে নিয়েছি এবং মরিচগুলো ভাজার সময় খেয়াল রাখবেন যাতে মরিচগুলো সবুজ সবুজ থাকে, তাহলে কিন্তু ভর্তার রঙটা সুন্দর হবে। মরিচটাকে আমি বেশি ভাজিনি। তো তারপর মরিচগুলোকে আমি পাটায় দিয়ে ভালোভাবে পিষে নিচ্ছি। আপনারা যে যেমন পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন তেমন পরিমাণ মরিচ ব্যবহার করবেন। মরিচগুলোকে ভালোভাবে পিষে নেওয়ার পর আমি ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনগুলোকে দিয়ে ভালোভাবে পিষে নিব। পেঁয়াজ রসুনগুলোকেও কিন্তু আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, বাট সরিষার তেল ব্যবহার করলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তারপর পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে দিয়ে আমি পিষে নিব এবং একটু হালকা হালকা পরিমাণ গোটা গোটা রাখবো পেঁয়াজ এবং রসুনগুলো, এতে কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে পিষে নিব মরিচের সাথে। পিষে নেওয়ার পর আমি ভেজে রাখা হালকা করে ভেজে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলো খেয়াল রাখবেন ধনে পাতাগুলো যাতে সবুজ থাকে। তারপর সবগুলো ভালোভাবে মিশিয়ে আমি হালকা পরিমাণ লবণ দিয়ে যে ভর্তাটার মিক্সচার আছে ওকে আরেক ওগুলোকে আরেকবার পিষে নিব যাতে সবগুলো একটা আরেকটার সাথে ভালোভাবে মিশে যায়। এই ভর্তাটা হয়ে গেল। এই ভর্তাটা করা কিন্তু খুবই সোজা, খেতেও কিন্তু মজা। এই পেঁয়াজ রসুনের মরিচের ভর্তার সাথে আমি ওদিন কাঁঠালের বিচির ভর্তাটাও করেছিলাম। কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।